কেমন আছো?
কে বলছেন?
আমি বলছি।
আমিটা কে?
তুমি আমাকে চিনতে পারছো না?
নাম না বললে চিনব কিভাবে?
তুমি আমার কণ্ঠটাও ভুলে গেছো? এত কথা বলেছি আমরা, আমি বিশ্বাস করি না তুমি আমাকে চিনতে পারোনি। আমার উপর রাগের কারণে এরকম করছো, তাই না?
কথা বললেই কি কণ্ঠ চেনা যায়? পাশে থাকলেই কি মানুষ চেনা যায়? ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? আর রাগ কিসের রাগ?
এতদিন পরে কথা হচ্ছে, তুমি আজও এমন কঠিন করে কথা বলবে? এখনো আমায় ক্ষমা করতে পারোনি।
আমার জীবনটাই তো এখন কঠিন, তাহলে সহজ করে কথা বলবো কিভাবে? ক্ষমাটা আসলো কোথা থেকে?
আমি কত বড় অপরাধ করেছি সে তো আমি জানি, যার জ্বালায় এখনো জ্বলে পুড়ে মরছি। কেমন আছো?
মনে করো ডানা কাটা পাখির মতো, যার ইচ্ছে থাকলে ওড়ার ক্ষমতা নেই।
এখনো জেগে আছো? ঘুমোওনি কেন?
ঘুম ঘুম যার কাছ থেকে কিনতাম সে তো মারা গেছে, তাই আর ঘুমাতে হয় না।
হ্যাঁ, ঠিকই বলেছ, আমি তো মরেই গেছি। কি করেছিলে এত রাতে?
ব্যালকনিতে বসে সিগারেট খাচ্ছি।
তুমি আবারও সিগারেট ধরেছ? সিগারেট ছাড়ার জন্য আমার হাতে হাত রেখে কথা দিয়েছিলে, সে কথা ভুলে গিয়েছো?
আরে বোকা, আমি কিছুই ভুলিনি। ওই হাতটি আমাকে অনেক কথা দিয়েছিল, ও আমার অনেক কথা রাখেনি, আর আমি মাত্র একটি কথা রাখিনি।
আমি কেমন আছি সেটা জিজ্ঞাসা করলে না?
নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকার জন্যই তো আমার কাছ থেকে দূরে সরে গেছো।
হ্যাঁ, ভালোই আছি, অনেক বেশি ভালো আছি আমি। এতটাই সুখী আছি যা কল্পনাও করতে পারবে না।
ভালোবেসে বিয়ে করেছো, ভালো থাকাটাই স্বাভাবিক। আমি তো কখনো ভালোবাসতে পারিনি, সুখ দিতে পারিনি।
তুমি আমাকে জীবনেও বুঝলে না আমি কিসের জন্য তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছি, সে শুধু আমিই জানি।
জানি কেন আমার কাছ থেকে দূরে ঠেলেছিলে, জানি কেন আমাকে দূরে ঠেলেছিলে। বুঝি অতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। যাকে পাগলের মতো ভালোবাসতাম তাকে বুঝবো না?
আজ কত তারিখ তোমার মনে আছে?
দিন তারিখ মনে রেখে কি হবে?
আর সেই দিন পাঁচ বছর আগে তুমি আমাকে ভালোবাসি কথাটা বলেছিলে, তুমি সেই দিনটাও ভুলে গেছো?
মানুষ মানুষকে ভুলে যায়, নিজেই নিজেকে ভুলে গেছি, আবার দিন তারিখ মনে রাখবো কি করে?
তুমি মিথ্যে বলছো, তুমি কিছুই ভুলে যাওনি। আমি তোমাকে চিনি, অনেক ভালোভাবেই চিনি। ভালোবেসেছিলাম, এখনও ভালোবাসি, শুধু পরিস্থিতি দূরে যেতে বাধ্য করেছে। তুমি শুধু শুধু আমায় ভুল বুঝছো। আমি জানি আমি অপরাধ করেছি, কিন্তু আমার কিছুই করার ছিল না। আমার বিয়ে করাটা জরুরি ছিল, আর তুমি ওই মুহূর্তে আমায় বিয়ে করতে পারতে না।
তুমি তো আমাকে একটিবারের জন্য বলতে পারতে। আমার মনের কথা যদি তুমি বুঝতে পারতে তাহলে মরে গেলেও আমাকে ছেড়ে যেতে না।
পারলে ক্ষমা করে দিও। তুমি আমার জন্য কতটুকু কষ্ট পাও তা হয়তো আমি জানি না, কিন্তু এখনও আমি তোমার জন্য কষ্ট পাই। ভালো থেকো।
তোমাকে ভালোবেসে জীবনে সব কিছু হারিয়েছি, তোমার দেওয়া স্বপ্ন, তোমার দেওয়া আশা আর আমার ভাবা স্বপ্নগুলো। তখনও চেয়েছি ভালো থেকো, আর এখনও চাই ভালো থাকো। যার কাছে তুমি সুখ দেখেছ তাকে সুখী করো। তবে একটি কথা সেদিনও বলেছি, আজও বলছি, আমার মতো ভালো তোমাকে আর কেউ বাসতে পারবে না।